আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ফুকেটে 4 দিন থাকার এক্সপিরিয়েন্সটা। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর আমার ভিডিওতে যদি ভিউ ভালো হয়, ইনশাল্লাহ আমি এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। তো এইটা ছিল আমাদের ফুকেটের হোটেলটা। তো প্রথম দিন এসেই একটু হচ্ছে সুইমিং পুলে গোসল করেছিলাম। আর এইটা হচ্ছে পরের দিনের ব্রেকফাস্ট। আর দেখো কি সুন্দর বিচ ভিউর সাথে আমাদের হচ্ছে ব্রেকফাস্টটা শেষ করেছিলাম। তো ওই দিন হচ্ছে বিচে গোসল করেছিলাম আর রাতে গিয়েছিলাম বাংলা রোডে। বাংলা রোডটা ঘুরে ফিরে দেখলাম, বাংলা রোডটা অনেক বড়, বাট আসলে মুসলিমদের জন্য তেমন কিছু নেই ওখানে। জাস্ট মদ ছাড়া আর কিছুই সেল করে না। আর খাবার দাবার কিছু সেল করে, বাট হালাল খাবার ওখানে কমই দেখেছি। তো এই ছিল হচ্ছে বাংলা রোডের কিছু খাবার দাবার। কিন্তু আমি এরপরে আবার হচ্ছে আরেকটা জায়গায় গিয়েছিলাম, ওখানে যেয়ে আমি কিছু হালাল খাবার দাবার পেয়েছিলাম। ওখানে কিছু সি ফুডও ছিল, তাই ওখান থেকে কিছু খাওয়া দাওয়া শেষ করে ফেলেছিলাম। তো তারপরের দিন আমরা হচ্ছে গিয়েছিলাম ডে ট্রিপের জন্য মর্নিংয়ে। তো আগের দিনই আমাদের হচ্ছে ফুল ডে ট্রিপের জন্য বুক করা ছিল। তো আজকে হচ্ছে আমাদেরকে 7 স্টপ এবং হচ্ছে চারটা বিচে ঘোরানো হবে। তো চারটা বিচের মধ্যে একটা ছিল মায়া বে, মাঙ্কি বিচ, আর বাকি দুইটার নাম আমার ঠিক মনে আসছে না। তো প্রথমে দেখতে পাচ্ছ আমরা এটা চলে এসেছি ফিফি আইল্যান্ডে। আর এটার পানি এত ব্লুইশ ছিল। তো এখানে হচ্ছে স্পিড বোট যায় না, যার জন্য হচ্ছে ছোট্ট আরেকটা নৌকাতে ছয়জন করে চলে গেলাম বিচটাতে। আর এইটা হচ্ছে সেই ছোট্ট আইল্যান্ড। এটার পানি যে ক্রিস্টাল ক্লিয়ার ছিল। তো ঘুরে ফিরে বোটে আসার পর আমাদেরকে এই কোকোনাট কুকিজটা দিয়েছিল, যেটা খেতে এত এত মজা ছিল। এরপরে চলে গেলাম আমাদের সেকেন্ড বিচে, মায়াবেতে। মায়াবেও অনেক অনেক সুন্দর ছিল। আর আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, একদম রেইনি রেইনি ওয়েদার, কোনো গরম ছিল না। তো তারপরে হচ্ছে চলে গিয়েছিলাম মাঙ্কি বিচে। মাঙ্কি বিচে অনেক অনেক মাঙ্কি দেখেছি। তো মাঙ্কি বিচ ঘোরার পরেই আমরা চলে গেলাম আমাদের লাঞ্চের জন্য। আর ওখানে আমাদেরকে সব হালাল বুফে লাঞ্চ সার্ভ করা হয়েছিল। আর সবগুলো খাবার অনেক ইয়ামি ছিল, স্পেশালি এই টুনা ফিশ ফ্রাইটা। তারপরে হচ্ছে এইটা আমাদের ফোর্থ বিচ, আমি এটার নামটা ভুলে গিয়েছি। এখানে ঘোরাফেরা করে আমাদেরকে হচ্ছে শেষে কিছু ফ্রুটস দিয়েছিল। আর আমাদের হোটেলে ফেরার পরে টুকটাক কিছু খাবার খেয়েছি। তো ফোর্থ ডেতে আমরা গিয়েছিলাম হচ্ছে কারণ the hill নামের রেস্টুরেন্টে। এখানে যে অনেক ইয়ামি ইয়ামি খাবার ছিল, যেমন এটা নিয়েছি ব্রাসেল চিকেন রাইস বোল, এটা একটা চিকেন সালাদ বোল ছিল, আর সাথে ছিল।